করছি, স্বজন হারানোর বেদনা, তাদের হত্যার বিচার চাইছি, সবকিছু কেন পেয়েছি? যেই সন্তানদেরকে আমাদের দেওয়ার কথা, আমরা পিতামাতা যারা, আমরা তাদের দায়িত্ব নিয়েছি, তাদেরকে পৃথিবীতে এনেছি, তাদেরকে আমাদের অনেক কিছু দেওয়ার কথা ছিল, আমরা দিতে পারিনি। এই সন্তানরা আমাদেরকে দিয়ে গেছে, এই সন্তানরা আমাদেরকে শিখিয়ে গেছে, যাদেরকে আমরা কখনোই গ্রহণ করিনি, যাদেরকে আমরা কখনোই কাউন্ট করিনি। আমরা শুধুই বলেছি তোমরা কিছুই করতে পারো না, তোমরা রাত জেগে থাকো, তোমরা অনলাইনে থাকো। আমি বলবো তারা ডিজিটাল যোদ্ধা, তারা দেখিয়ে দিয়েছে শয়তানের বিরুদ্ধে কিভাবে লড়তে হয়। আমি নিজের সাথে নিজে প্রমিস করেছি, আমি এই নামটি একবার উচ্চারণ করব না। এই নামটি যতবার উচ্চারণ করব ততবার পৃথিবীতে সে অবস্থান নিবে। সে পালিয়ে গেছে, সে কিন্তু রন্ধ্রে রন্ধ্রে বাতাসে মিশে আছে। আপনারা আজকে নিজেদের সাথে নিজে প্রমিস করেন, এই শয়তানের যাতে কোনো কুকীর্তি আর ফেরত না আসে এই বাংলাদেশে। শয়তানকে দেখা যায় না, শয়তান তার নিজের কার্যক্রম অগোচরে চালিয়ে যায়। আপনারা এটা ভাববেন না সে দেশ ছেড়ে পালিয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। সে তার কার্যক্রম চালাচ্ছে, চালাবে। আপনারা নিজেদের সাথে নিজে প্রমিস করেন, এই যতগুলো প্রাণ ঝরে গেছে, বুকের তাজা রক্ত সাইদ দিয়েছে, মুগ্ধ দিয়েছে, একটি হত্যার বিচারও যদি পেন্ডিং থাকে, যদি বাকি থাকে, আমাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমাদের এই দেশে যতদিন একটা হত্যার বিচার পেন্ডিং থাকবে, আপনাদের এসি গাড়িতে, আপনাদের বিছানায় ঘুমানো, আপনাদের খাওয়া হারাম হয়ে যাবে। এই একটি হত্যার বিচার যদি কোনোভাবে ঝুলে থাকে, আপনারা আপনাদের দেশের সাথে বেইমানি করবেন, আপনারা আপনাদের সন্তানের সাথে বেইমানি করবেন। নিজেদের সাথে নিজেদের প্রমিস করেন, যে যে অবস্থানে থাকুন, যে যে দলই করুন না কেন, প্রত্যেকটা সন্তানের রক্ত যাতে বৃথা না যায়, আর কোনো ক্রমেই, কোনো ক্রমেই যাতে এই শয়তানকে মুক্ত বাতাসে ঘুরতে না দেয়া যায়। আমার আপনাদের কাছে বিনীত অনুরোধ, সন্তানকে শ্রদ্ধা দিলে আমরা ছোট হব না। আমি একটা বিনীত বিনীত অনুরোধ করি, আপনারা যদি একটু দাঁড়ান, একটু দাঁড়িয়ে সন্তানদেরকে একটু সেলুট দেন, ওরা আরো সাহস পাবে। আমরা কেউ থাকবো না এই দুনিয়াতে, ওরাই থাকবে। এই ডিজিটাল জেনারেশন বেঁচে থাকবে, যাদেরকে দিয়ে আজকে আমি কথা বলতে পারছি, যাদের কারণে নিঃশ্বাস নিতে পারছি, তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই। স্যালুট আমার সন্তানদেরকে, স্যালুট আমার মুগ্ধদেরকে, স্যালুট আমার আবু সাইদদেরকে, যাদের জন্য আমরা এই পুনরায় আবার এই অগাস্টে আমাদের নতুন বাংলাদেশ পেয়েছি। আমি আমার স্টেটমেন্টে বলেছিলাম 1 আগস্ট হিস্ট্রি রিপিট হয়।
1 অগাস্ট কথাটা বলেছিলাম, 5 অগাস্ট সেই হিস্ট্রি রিপিট হয়েছিল, আজকে 20 অগাস্ট। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি অতি ক্ষুদ্র একজন মানুষ, আপনারা আমার কথা রেখে এই সন্তানদেরকে শ্রদ্ধা দিয়ে, ভালোবাসা দিয়ে স্যালুট দিয়েছেন। এই দেশ এগিয়ে যাবেই, এই দেশ অনেক বড়ভাবে সারা বহির্বিশ্বে প্রমাণ করবে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেশকে ভালোবাসুন, সন্তানকে ভালোবাসুন, সন্তানটা কখনোই আপনাদের বিপথে যাবে না। ধন্যবাদ সবাইকে।